নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা মেনলি ফুটবল আপডেটস নিয়ে কথা বলবো, Mohunbagan আপডেটস নিয়ে কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা শুরু করি মোহনবাগানের আপডেট দিই, তো সেখানে কালকে অবভিয়াসলি Mohunbagan একটা দুর্দান্ত জয় তুলে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে, এবং কামব্যাকটা মনে রাখার মতো ছিল। যেই Mohunbagan দল প্রথম 80 মিনিট স্ট্রাগল করছিল, দেন যে কামব্যাকটা করলো এবং লাস্টে যে আলবার্তো রড্রিগেজের স্ক্রিমারটা আমরা দেখলাম, আলাদাই ম্যাচ ছিল ভাই। কিন্তু এই ম্যাচের যদি কয়েকটা পার্টিকুলার বিষয় নিয়ে আমরা কথা বলি, তার মধ্যে একটা হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টের অভাবটা কিন্তু বিশালভাবে Mohunbagan এই ম্যাচে ফিল করেছে। অ্যাকচুয়ালি ম্যাকলারেনকে নিয়ে কথা হচ্ছে যে ম্যাকলারেন কালকে গোল করেছে, বাট অতটা ইনভলভ হতে পারেনি। বাট ম্যাকলারেন বলের সাপ্লাই পেয়েছে কোথায়? টু বি অনেস্ট, ম্যাকলারেন এমন একটা স্ট্রাইকার যে কিন্তু প্রপার নম্বর 9, যে কিন্তু সবসময় ছোটাছুটি করছে, অপোনেন্টের ডিফেন্ডারদের ওপর প্রেস করছে, সব কিছু করছে, বাট তাকে গোল করতে হলে তাকে বল পাস দিতে হবে। যেই পাসটা ম্যাকলারেন কিন্তু গোটা ম্যাচ জুড়ে প্রথম থেকে প্রথম 80 মিনিট তো সেভাবে পায়নি। যেই গোলটা করেছে সেটাও আশিস রায়ের শট ছিল, যেটা কিন্তু তোমার সচিন সুরেশ একটা মিস্টেক করে ম্যাকলারেনের কাছে আসে, ম্যাকলারেন গোল করে দেয়। বাকি ভাবো না, ক্লিয়ার কাট চান্স কিন্তু উইং দিয়ে বল এসেছে ম্যাকলারেনের কাছে, বা মাঝখান দিয়ে যেরকম Greg Stewart বল বাড়াতো সেই টাইপের বল বাড়িয়েছে, সেরকম কিছুই হয়নি। সেই জায়গাতে মিডফিল্ডে ক্রিয়েটিভিটির অভাব ছিল মোহনবাগানের। কালকের ম্যাচে মিডফিল্ড কিন্তু সেরকম ভালো খেলতে পারেনি। অবভিয়াসলি আপুইয়া ভালো খেলেছে, বাট আপুইয়ার রোলটা মেনলি ডিফেন্সিভ দিকে বেশি। তাও আপুইয়ার সৌজন্যে একটা দুটো কাউন্টার অ্যাটাক ভালো তৈরি হয়েছিল। তবে আপুইয়ার পাশে সাহাল খারাপ খেলেনি, ঠিকঠাক খেলছিল। পরে যখন অনিরুদ্ধ থাপা এলো, থাপা কিন্তু একদম বিলো অ্যাভারেজ পারফরমেন্স বাকি সময়ে দিয়েছিল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মিডফিল্ডে ক্রিয়েটিভিটির অভাব, গ্রেগ স্টুয়ার্টের যে খেলা সেটা তো দিমির খেলা নয়। দিমি এমন একটা প্লেয়ার যে কিন্তু সেকেন্ড স্ট্রাইকার হিসেবে, উইথড্রল হিসেবে ভালো খেলতে পারে, বাট ওই যে নম্বর 10 একটা থ্রু পাস বাড়িয়ে দেওয়া স্ট্রাইকারদের জন্য, একটা মুভ খেলার পুরো রং চেঞ্জ করে দেবে, অপোনেন্টের ডিফেন্স মানে পুরো কেটে বেরিয়ে যাবে, সেই জিনিসটা দিমি পেত্রাতোস করতে পারবে না। সেখানে দিমিকে অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার খেলালে কি হবে, সেখানে দিমির কাছে সেই সুযোগটা আসবে যে মানে গোল করার মতো জায়গায় পৌঁছবে, অনেক বেশি এফেক্টিভ হবে। যেটা লাস্টের দিকে আমরা দেখছিলাম যখন ম্যাকলারেন, কামিন্স, দিমি একসাথে খেলছিল, সেই সময়টাই দিমি অনেক বেশি এফেক্টিভ ছিল। যাই হোক, সেখানে মানে মলিনার এই 4-2-3-1 সিস্টেমে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ফেরাটা সব থেকে বেশি জরুরি। Greg Stewart এই ফরমেশনে সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার। যদি 3-5-2 খেলাতো, ধরো সাহালকে নম্বর 10 খেলিয়ে দিমি আর ম্যাকলারেন স্ট্রাইকার খেলছে, সেটা একটা কিন্তু ফরমেশন হতে পারতো যেখানে তোমার দিমি বেশি ভালো চলতো হয়তো। তো সেই জায়গাতে স্টুয়ার্ট কত তাড়াতাড়ি ফেরে সেই দিকেই নজর থাকবে। এবং এখন কিন্তু ইনজুরি রিলেটেড সমস্যাগুলো রীতিমতো অনেক টিমকেই ভোগাচ্ছে। চেন্নাইয়ের ম্যাচে আমরা দেখেছিলাম তাদের সবথেকে গুরুত্বপূর্ণ ডিফেন্ডার রায়ান এডওয়ার্ডস ইনজোর্ড হয়েছিল। তারপর এলসিনোর তো খুবই খারাপ একটা ইনজুরি ছিল, দেখে মনে হচ্ছিল কি হয় কি হয় ব্যাপার, হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। দেন তোমার পাঞ্জাব ম্যাচে তাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার ফিলিপ মির্জালজাক, সে ইনজিওর্ড হয়।
Eastbengal এর সব থেকে গুরুত্বপূর্ণ প্লেমেকার Madih Talal, তার ACL হয়ে গিয়েছে। ACL হওয়া মানে 9 মাস থেকে 12 মাস, এক বছর লেগে যেতে পারে। সেখানে মাদি তালালের মরশুম শেষ এবং পরের মরশুমও তার ফিরতে ফিরতে সময় লেগে যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে তোমার কালকে দেখলাম এফসি গোয়ার ডেজান ড্রাজিচ, তার ইঞ্জুরি হয়েছে, এদিকে গ্রেগ স্টুয়ার্টের ইঞ্জুরি, ইভেন চেন্নাইয়ের লুকাস ব্র্যাম্বিল্লা সেও ইনজিওর্ড হয়েছে। তো অনেক কোয়ালিটি প্লেয়ার কিন্তু এই গেম উইকে ইনজিওর্ড হয়ে গিয়েছে। স্টুয়ার্টের যদিও ইঞ্জুরিটা আগে থাকতেই ছিল, বাট স্টুয়ার্ট কত তাড়াতাড়ি ফেরে সেই দিকেই নজর থাকবে। মলিনার এই সিস্টেমে স্টুয়ার্ট ভীষণ জরুরি একটা প্লেয়ার। কালকে যেমন কেরালা কিন্তু সেটা বুঝতে পেরে ভালো কেরালা খেলেওছে, অ্যাকচুয়ালি ওই দিকটায় মোহাম্মদ সাহিবকে ইউজ করেছে, করে কিন্তু মনভীরের থ্রেটটা পুরোপুরি উড়িয়ে দিয়েছিল। লিস্টন এফেক্টিভ হয়েছিল, বাট লিস্টন তো সেরকম মাঝে মধ্যে বল পাস দেয় না, ফলে কিন্তু ম্যাকলারেন টাইপের প্লেয়ারের কাছে বলের সাপ্লাই যায়নি। সেই জায়গাতেই Mohunbagan স্ট্রাগল করে গেছিল। কিন্তু ম্যাচটা ঘোরালো দুটো সাবস্টিটিউশন। নর্মালি 1-1 থাকলে কিন্তু ম্যাকলারেনের জায়গাতে কামিন্স আসতো, সেটাই পরিকল্পনা ছিল। তবে সেই সময় কেরালা সেকেন্ড গোলটা করে দেয়। টমের হাতে বল লেগেছে সেই নিয়ে কথা হচ্ছে, ওখানেও কিন্তু ড্রিঙ্কিচের হাতে বল লেগেছিল গোলটা করার সময়। যাই হোক, সেখানে কিন্তু 2-1 হয়ে যায় এবং সেই জন্য কিন্তু টমকে তুলে তারপর তোমার সেখানে আসে হচ্ছে জেসন কামিংস এবং লিস্টনের জায়গাতে আশিক আসে এবং আশিককে কিন্তু পুরো বাঁ দিকটা দিয়ে দেয় যে তুমি একা খেলো বাঁ দিক দিয়ে, এবং আশিক ওই বাঁ দিকের উইং দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। শুভাশিস বসু অবভিয়াসলি মাঝে মধ্যে ওদিক দিয়ে আক্রমণে গিয়েছে এবং অ্যাকচুয়ালি যে সেকেন্ড গোলটা হলো সেখানে কিন্তু শুভাশিস ভালো বল বাড়িয়েছিল আশিকের জন্য, যেখান থেকে আশিক দিমিকে দেয় সেখান থেকে কামিংসের গোল। এবং থার্ড গোলটাও কিন্তু ফার্স্ট শটটা শুভাশিসই মেরেছিল, সেখানে শুভাশিস বসু ওই দিক দিয়ে কিন্তু অ্যাক্টিভ ছিল ওই বাকি সময়টায়। বাট Mohunbagan শেষ 15 মিনিট যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটা কিন্তু বাকি প্রথম 80 মিনিট খেলতে পারেনি এবং ওই লেভেলের ফুটবল প্রথম থেকে খেলা সম্ভবও না, সেটা সত্যি কথা। কিন্তু ক্রিয়েটিভিটির একটু বড্ড বেশি অভাব কালকের ম্যাচে আমরা দেখেছি। নেক্সট ম্যাচটা এফসি গোয়ার সঙ্গে বিশাল গুরুত্বপূর্ণ ম্যাচ এবং গোয়ার ডিফেন্স কিন্তু যথেষ্ট ভালো এবং সেই জায়গাতে মোহনবাগানের অ্যাটাক যেরকম স্ট্রাগল করছিল সেটা হয়তো কিছুটা চিন্তায় মলিনাকে রাখবে এবং স্টুয়ার্টকে যত তাড়াতাড়ি ফেরানো সম্ভব সেটার হয়তো চেষ্টা চলবে। বাকি Ashique kuruniyan সে যেই পজিশনে পৌঁছে গিয়েছে তাকে কি এবার শুরু করানো সম্ভব, সেটাও একটা ভাবনা চিন্তা আসবে যে আশিক তো এবার স্টার্ট করার মতো জায়গায় পৌঁছেছে। যদিও লিস্টন ভালো করেছে, তবে ম্যাকলারেন অবশ্যই চাইবে আশিক স্টার্ট করুক, কারণ ম্যাকলারেন আশিক যদি স্টার্ট করে বলের সাপ্লাই পাবে। বাট দেখা যাক কোচের সেখানে কি ভাবনা চিন্তা থাকে যে লিস্টনের সঙ্গেই যায় নাকি আশিককে নিয়ে কি ভাবে। তবে অ্যাজ এ সাবস্টিটিউট ইউজ করলেও আশিককে কিন্তু আরও আগে নামানো যেতে পারে, 60 মিনিট 65 মিনিটেই আশিককে ইন্ট্রোডিউস করা যেতে পারে বাকি সময়টাই অপোনেন্টকে চাপে রাখার জন্য। তো যাই হোক, Mohunbagan একটা দুরন্ত জয় কিন্তু কালকে তুলেছে। বাট তারই সঙ্গে আরও একটা খুবই গুড নিউজ Mohunbagan ফ্যানেদের জন্য, সেটা হচ্ছে নেক্সট যে মোহনবাগানের হোম ম্যাচটা আছে 2রা জানুয়ারি হায়দ্রাবাদ এফসির সঙ্গে, সেই ম্যাচের জন্য কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা তিনি কিন্তু টিকিট ফ্রি করে দিয়েছেন। মানে সেই ম্যাচ কিন্তু Mohunbagan সমর্থকেরা বিনামূল্যে দেখতে পাবে, যেটা একটা বিশাল বড় খবর যে Mohunbagan সমর্থকদেরকে এই উপহারটা সঞ্জীব গোয়েঙ্কা দিয়েছে। তবে একটা ব্যাপার কি, যখন থেকে জুয়ান পেদ্রো বেনালি মোহনবাগানকে রিয়েল মাদ্রিদ বলেছে ভারতের, তারপর থেকে Mohunbagan অ্যাকচুয়ালি রিয়েল মাদ্রিদের মতোই খেলছে এবং কালকের কামব্যাকটাও কিন্তু রিয়েল মাদ্রিদের মতোই ছিল। বাকি আরেকটা Mohunbagan নিয়ে কিন্তু রিউমোর্স শোনা যাচ্ছে, আপডেট নয় রিউমোর্স এই সময় দাঁড়িয়ে, সেটা হচ্ছে যে মোহনবাগানের কিন্তু নজরে একজন সাউথ আমেরিকান প্লেয়ার আছে, সম্ভবত ব্রাজিলের প্লেয়ার এবং সম্ভবত Robson Robinho হতে পারে। দেখো এটা রিউমোর, এখন আবারও বলে রাখছি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো রবসন রবিনহোর অ্যাকচুয়ালি Eastbengal এ আসার একটা বড়সড় পসিবিলিটি তৈরি হয়েছিল এবং এই সময় দাঁড়িয়ে Madih Talal ইনজিওর্ড হওয়ার পর Eastbengal সমর্থকেরা তো অবশ্যই চাইতো যদি রবসন এসে যেত খুব ভালো হতো, বাট রবসন কিন্তু একটা ব্রাজিলের ক্লাবই যোগ দিয়েছে শর্ট টার্ম কন্ট্রাক্টে। এবার কেউ কেউ তো এরকমও বলছে যে Eastbengal এর রবসন আসতো, বাট সেখানেই Mohunbagan আসে এবং Mohunbagan তাকে এই অফারটা দেয় যে তোমাকে আমরা নেক্সট সিজনে সাইন করাবো, তুমি এখন আপাতত শর্ট টার্ম কন্ট্রাক্টে অন্য কোনো ক্লাবে জয়েন করো, এরকম নাকি হতে পারে। দেখা যাক সেটা কি হয়। তবে রবসনের ওপর মোহনবাগানের একটা ইন্টারেস্ট আছে এবং নেক্সট 3-4 মাস রবসন যে ব্রাজিলের ক্লাবে জয়েন করেছে এই মরশুমে শেষ অবধি সেখানে কীরকম পারফরমেন্স দেয় তার উপর হয়তো ভিত্তি করে পরের মরশুম রবসনকে Mohunbagan সাইন করাবে কি করাবে না সেটার একটা ভাবনা চিন্তা থাকতে পারে। এবার রবসনকে Mohunbagan টিমে দরকার আছে কি, আনলে কার জায়গায় আনবে সেটা একটা প্রশ্নের জায়গা হতে পারে। মেবি সেখানে যদি রবসনকে আনে একটা অস্ট্রেলিয়ান স্ট্রাইকার সেখানে বাদ যেতে পারে, কামিন্স, ম্যাকলারেন নাকি দিমি পেত্রাতোস। ম্যাকলারেন তো হওয়ার চান্স নেই, 4 বছরের কন্ট্রাক্টে সাইন করেছে। দিমি এবং কামিন্সেরও 1 বছর করে কন্ট্রাক্ট পড়ে আছে। তাহলে কি গ্রেগের জায়গাতে আনার কথা ভাবছে? গ্রেগ তো এই মরশুম ব্রিলিয়ান্ট, বাট তার একটু ফিটনেস ইস্যু আছে। তবে আমার মনে হয় না যে গ্রেগের জায়গাতে যদি কোনো প্লেয়ার আনতে হয়, গ্রেগের ফিটনেস ইস্যুর যদি সমস্যা থাকে বাকি মরশুমটায়, সেখানে এমন কোনো প্লেয়ার আনা উচিত যে প্রপার নম্বর 10 ওই টাইপের ক্রিয়েটিভিটি নিয়ে আসবে, সেই টাইপের প্লেয়ার। রবসন তো একজন লেফট উইঙ্গার এবং অ্যাকচুয়ালি বিদেশি উইঙ্গাররা কিন্তু ভারতীয় ফুটবলে ভালো করছে, সেটা আলাদিন আজারে হোক, নোয়া সাদাউই হোক, বা রিসেন্টলি আমরা তোমার রায়ান উইলিয়ামসকেও ব্যাঙ্গালোর এফসির হয়ে করতে দেখছি। তবে সেই জায়গাতে রবসনকে নিয়ে এলে মেবি সেখানে পসিবিলিটি একটাই যে তিনজন অস্ট্রেলিয়ান তারকার মধ্যে একজনের জায়গাতে আনতে পারে, অথবা যদি Mohunbagan এশিয়ালে কোয়ালিফাই করে তাহলে যারা আছে তাদের সবাইকে রেখে দিয়েই রবসনকে আনতে পারে অ্যাজ এ 7th foreigner, বা নুনোকে রাখলে অ্যাজ এ 8th foreigner. দেখা যাক সেখানে কি ভাবনা চিন্তা থাকে। তো এরকম কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে এখন, আর এটা কিন্তু পরের মরশুমের জন্য। তবে আপাতত এটা রুমোর্স, তো এখনই এই নিয়ে বিশাল আলোচনার দরকার নেই, মানে খবরটা জাস্ট কভার করে রাখলাম, পরে যদি এই খবরটা সত্যি সামনে আসে তখন আমরা আরও ডিটেলে কভার করব। বাকি কালকের বিকেলের যে ম্যাচটা ছিল এফসি গোয়া বনাম ব্যাঙ্গালুরু এফসি, সেই ম্যাচটাও ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কারণ এফসি গোয়া ব্যাঙ্গালুরু দুটো দলই কিন্তু শিল্ডের জন্য লড়াই করছে এবং মোহনবাগানের মতো টিম হয়তো চাইতো যে ব্যাঙ্গালুরু হারুক অথবা ম্যাচটা ড্র হোক, ম্যাচটা ড্রই হয়েছে এবং ব্যাঙ্গালুরু হেরে যেতে পারতো। ব্রিলিয়ান্ট কামব্যাক কিন্তু ব্যাঙ্গালুরু এফসির তরফ থেকেও আমরা দেখেছি। প্রায় 70 মিনিট পর্যন্ত সময় কিন্তু ব্যাঙ্গালুরু এফসি 2-0 হার ছিল, যেখানে সন্দেশ ঝিঙ্গান প্রথমে হেডে গোল করে কিন্তু গোয়াকে এগিয়ে দেয়। পরে সাহিল তাভোরার একটা ব্রিলিয়ান্ট স্ক্রিমার আমরা দেখি এবং সেই জায়গাতে 2-0 পিছিয়ে পড়ার পর কালকে কিন্তু বেঙ্গালুরু মোহনবাগানের মধ্যে একটা দুরন্ত কামব্যাক করেছে, যেখানে 71 মিনিটে রায়ান উইলিয়ামস একটা ব্রিলিয়ান্ট গোল করে এবং পরে কিন্তু 83 মিনিটে জর্জে পেরিরা ডিয়াজ সে মানে 2-2 করে সমতায় ফেরায় বেঙ্গালুরু এফসিকে। এবং বেঙ্গালুরুও কিন্তু মোহনবাগানের মতো ওরকম প্রেশার দিচ্ছিল, যে ম্যাচটায় তারা 2-0 70 মিনিট অবধি পিছিয়ে ছিল, সেই ম্যাচটা লাস্ট অব্দি 3-2 জিতেও যেতে পারতো বেঙ্গালুরু এফসি, এমন ফুটবল তারা খেলেছে। বাট ঠিক আছে, লাস্ট অব্দি এফসি গোয়ার ডিফেন্স তাদেরকে আটকে দিয়েছে এবং এই ড্রটা হয়তো মোহনবাগানের মতো টিমকে খুশিই করবে। তারপরের ম্যাচটা মোহনবাগানের জেতা জরুরি ছিল। Mohunbagan কেরালার কাছে হেরে গেলে বা ড্র করলে সেটা হয়তো Mohunbagan তখন আর কিছু করার ছিল না, বাট যেহেতু Mohunbagan জিতেছে এবং বেঙ্গালুরু গোয়া পয়েন্ট হারিয়েছে, শিল্ডের দৌড়ে Mohunbagan কিন্তু কিছুটা অ্যাডভান্টেজ পেয়েছে। পরের গোয়া ম্যাচটা বিশাল ইম্পর্টেন্ট, সেই ম্যাচটা যদি Mohunbagan জিততে পারে সেটা মোহনবাগানকে অনেকটা অ্যাডভান্টেজ দেবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু লিগের অবস্থা এরকমই, যেখানে Mohunbagan 11 ম্যাচে 26 পয়েন্ট, বেঙ্গালুরু 12 ম্যাচে 24, গোয়া 11 ম্যাচে 19। যদিও গোয়া 4-এ আছে, মাঝখানে উড়িষ্যা 12 ম্যাচে 19-এ আছে। এই হচ্ছে বর্তমানে পয়েন্টস টেবিলের অবস্থা। বাকি হ্যাঁ, কালকে কিন্তু আর একটা রেফারিংয়ের বিশাল মিস্টেক যেটা রেফারির সামনে হয়েছে, কালকে উদান্তা সিংকে ব্যাঙ্গালোর এফসির হর্স পাত্রে এমন একটা ট্যাকেল করেছিল, উদান্তার কেরিয়ার শেষ হয়ে যেতে পারতো, পুরো বুট তুলে একদম হাঁটুতে মেরেছে এবং রেফারি হরিশ কুণ্ডু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, হলুদ কার্ড দিয়ে ছেড়ে দিল, যেটা ডেফিনেট রেড কার্ড হয়। এই একটা রেফারিং মিস্টেকও কিন্তু কালকের প্রথম ম্যাচে হয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।